Hello friends, good morning সবাইকে। বান্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে আমি বানাচ্ছি পমপ্লেট মাছের ঝাল। তাহলে পমপ্লেট মাছের ঝাল বানানোর জন্য কী কী উপকরণ লাগছে চলো দেখে নিই। এখানে আমি পমপ্লেট মাছ নিয়ে নিয়েছি 6 পিস, আর ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি কেটেছি একটা গোটা সাইজের পেঁয়াজ, একটা বড় টমেটো, কিছুটা ক্যাপসিকাম একদম সরু সরু করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর অল্প একটু ধনে পাতা। আর এখানে মশলা ইউজ করছি আমি হচ্ছে এখানে জিরে, আদা, ধনে, রসুন, টমেটো আর ক্যাপসিকাম একসঙ্গে আমি মশলাটা বেটে নিয়েছি। তা চলো এবার আমি রান্নাটা শুরু করি। প্রথমে আগে কড়াই মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেব। তো গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ে সর্ষের তেল এখানে আমি ইউজ করছি। তেলটা গরমও হয়ে গেছে দেখো। এবার আমার কেটে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো হালকা করে লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটো আর ক্যাপসিকাম আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে আবার একসাথে সবগুলো নেড়ে নেব। এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, আদা, পেঁয়াজ, টমেটো, রসুন আর ক্যাপসিকাম, সেই মশলাটা এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ মশলা দিয়ে দিলাম। এবার একসাথে ভালো করে মশলার সঙ্গে সব কষিয়ে নেব। তো দেখো এখানে আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি স্বাদ মতো লবণ দেব আর দেব হলুদ। হলুদটা দিয়ে একসাথে ভালো করে সব নেড়ে নেব। আর আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করি সব তরকারিতেই, তোমরা জানো, কারো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করলে কিন্তু খুব সুন্দর একটা রং আসে। তা আমি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। তো এখানে আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবারও সব একসাথে ভালো করে নেড়ে নেব। তো মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি একটু হালকা জল দেবো, যাতে মশলাটা আর একটু পেঁয়াজ ক্যাপসিকামগুলো সিদ্ধ হয়। তো এই যে দেখো এখানে আমার ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর ওপর থেকে দিয়ে দেবো। তো দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা যে ধনে পাতাটা আছে এর ওপর থেকে দিয়ে দেবো। তো রেডি হয়ে গেছে আমার পমফ্রেট মাছের ঝাল। এবার আমি একটা পাত্রে গরম গরম সার্ভ করে নেব।
তো রেডি হয়ে গেছে আমার পমপ্লেট মাছের ঝাল। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।